বৃহস্পতিবার সকাল থেকে তেলিয়ামুড়া থানাধীন ইচারবিল এলাকায় দুজন হিন্দি ভাষী সন্ন্যাসীকে ইতস্তত ঘোরাফেরা করতে দেখেন এলাকাবাসী। পাগড়ি পরা দুই সন্ন্যাসী ইচারবিল এলাকার এদিক ওদিক ঘুরে ঘুরে খবরাখবর নিচ্ছিলেন। সন্ন্যাসীদের গতিবিধি দেখে স্থানীয়দের মধ্যে সন্দেহের বাতাবরণ সৃষ্টি হয়। স্থানীয়রা দুই সন্ন্যাসীকে স্থানীয় একটি মন্দিরে নিয়ে আটক করে রাখেন এবং তেলিয়ামুড়া থানায় খবর দেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে ছুটে আসে এবং দুই সন্ন্যাসীকে আটক করে থানায় নিয়ে যায়। এদিন সংশ্লিষ্ট বিষয়ে এক এলাকাবাসী জানান, দেশের পরিস্থিতি খারাপ, এই অবস্থায় বহিরাজ্যের দুজন সন্ন্যাসী ইচারবিল এলাকায় হঠাৎ করে উদয় হয়। তাদের চালচলন দেখে সন্দেহ হয়, তাই তারা তাদের মন্দিরে আটক করে রেখে পুলিশে খবর দেন এবং পুলিশের হাতে তুলে দেন।
আইসে পরে আমরা আটকাইছি আর কি, তারা আটকে এসে আমার যে সন্দেহ হয়েছে আর কি, সন্দেহ হওয়ার পরে আটকানো হয়েছে, আটকানোর পরে তারা জিজ্ঞাসাবাদ এই যে দুইটা সাধু আইছে।
কারে, করলাম। কারে? আচ্ছা।
তারপরে আমার দোকানে গিয়েছে, তো তারপরে এদের এই মন্দিরে আইছে, আওয়ার পরে আমি জিগাইলাম, জিগানোর পরে সন্দেহ হওয়ার পরে তারা আটকানো হয়েছে, তো তারপরে তোমার খবর দিলাম আর কি।
আচ্ছা, তো কি মনে করতেছেন, তারা কি সন্দেহ হয়েছে বা?
আমার কাছে তারা একটা সন্দেহ লাগছে, এই কারণে কইলাম যে দেশের হালচাল তো খারাপ হয়ে গেছে না, পরিস্থিতি খারাপ, এই কারণে আমরা কইলাম।
তো এক্ষণে আপনারা কি করছেন?
তারা পিএস আনছি, পিএস না পিএস এর হাতে দিয়ে দিছি, পিএস চিন্তা করবো, তারা চেক টেক করে ছাড়বো তারা।
কোন এলাকা এটা?
এটা ইচারবিল।
পুলিশ দুই সন্ন্যাসীকে আটক করে থানায় নিয়ে যায় এবং জিজ্ঞাসাবাদ চালায়। ভিন রাজ্যের দুই সন্ন্যাসীর আগমনের ঘটনাকে কেন্দ্র করে তেলিয়ামুড়ার ইচারবিল এলাকায় চাঞ্চল্য ছড়ায়। Bureau report, RA News.